হ্যালো, সবাইকে স্বাগতম আজকের এই ক্লাসে। তো আজকে আমরা ঢাকা বোর্ড দু হাজার পঁচিশে বালুর ট্রাকের একটা অঙ্ক আসছিল, সেই অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড দু হাজার তেইশেও আসছিল। তো এই কোশ্চেনটি নিয়েই সকলের মিসকনসেপশন আছে, তো চেষ্টা করব সেটা দূর করার জন্য। তো চলো শুরু করা যাক। তো কোশ্চেনের গ নাম্বারে দেখো কি বলছে। গ নাম্বারে বলছে তিরিশ মিনিট পর ট্রাকটির বেগ কত। তো কী ছিল কোশ্চেনটা, যে একটা truck seventy two kilometre per hour বেগে চলতেছে, অর্থাৎ টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে চলতেছে। ভালো কথা, ট্রাকটির বর্তমান ভর ছয় হাজার কেজি, এটা হচ্ছে আমরা এম not ধরে নিই, T equal to zero second সময়ে ছয় হাজার কেজি ভর। ট্রাকটি থেকে জিরো পয়েন্ট ওয়ান কেজি হারে, মানে প্রতি সেকেন্ডে জিরো পয়েন্ট ওয়ান কেজি করে বালু পড়ে যাচ্ছে, তাহলে zero point one K G per second. এখন বলছে তিরিশ মিনিট পর ট্রাকটার বেগ কত হবে। তো সকলে মনে করে এই তো ভর তো কমে যাচ্ছে, ভর কমে গেলে বেগ তো বৃদ্ধি পাবে, এবং অঙ্কটা সাধারণত এইভাবে করে, এই যে M one V one equal to হচ্ছে M two V two. M one কত? এম ওয়ান ধরে হচ্ছে ছয় হাজার, ভি ওয়ান কত? Twenty, equal to M two কত? এম টু হচ্ছে এই যে এম ওয়ান মাইনাস, দেখো তিরিশ মিনিট পরে তিরিশ ইন্টু হচ্ছে ষাট, তিন ছয় আঠারো, তাহলে আঠারোশো সেকেন্ড, তাহলে আঠারোশো ইন্টু জিরো পয়েন্ট ওয়ান, এই যে এম টুটা হবে এত বড়, ইন্টু হচ্ছে বি টু। এই মেথডে অঙ্কটা করে ফেলে এবং এটা হচ্ছে একটা ভুল প্রসেস। আমরা এখন দেখার চেষ্টা করবো এটা আসলে কিভাবে করা যায়। দেখো তাহলে প্রাথমিকভাবে ধরো এইটা হচ্ছে ট্রাকটা, এই যে এই হচ্ছে ট্রাক, এই ট্রাকের ভর হচ্ছে ছয় হাজার কেজি এবং ট্রাক থেকে জিরো পয়েন্ট ওয়ান কেজি হারে পড়া শুরু করছে, এটা পরে দেখতেছি। আচ্ছা, ট্রাকের বেগ হচ্ছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড, তাহলে এটা হচ্ছে এম not আর এটা হচ্ছে ভি ওয়ান। এবার ট্রাক থেকে বালু পড়তেছে, তো ধরো ডিটি সময় পর, ডিটি সময় পর কী ঘটনা হবে, তো এম কমে যাবে, তাহলে কত হবে এম not minus কত ডিবি পরিমাণ ধরো বালু পড়ে গেছে, ডিএম পরিমাণ বালু পড়ে গেছে, তাহলে হবে ডিএম।
ঠিক আছে? এটা হচ্ছে ট্রাকের নতুন ভর এবং বেগ কত হবে? তো ধরতেছি বেগ বাড়বে, ঠিক আছে? তাহলে এখন আছে ভি ওয়ান, তো নতুন বেগ কত হবে? নতুন বেগ হবে হচ্ছে ভি ওয়ান প্লাস ডিবি। এখন দেখো ট্রাক থেকে কিন্তু কিছু ভর পড়ে গেছে, সেটা কত পড়ে গেছে? সেটা পড়ে গেছে হচ্ছে ডিএম। এই যে ডিএম পরিমাণ বালু পড়ে গেছে, ঠিক আছে? এখন এই ডিএম পরিমাণ বালু কি স্থির অবস্থায় পড়ে গেছে নাকি তারও কোনো বেগ আছে? দেখো ট্রাকটা কিন্তু টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগে চলতেছে, তাহলে ট্রাকের মধ্যে থাকা এই যে বালিগুলা যেগুলো পড়তেছে সেগুলোও কিন্তু টোয়েন্টি মিটার পার সেকেন্ড বেগেই পড়তেছে, ঠিক আছে? তাহলে এই বালির ভর সেটাও কিন্তু কি ভি ওয়ানই, সেটাই ভি ওয়ানই। কথা কি বোঝা গেছে? আচ্ছা, তাইলে এইবার আমরা ভরবেগের সংরক্ষণশীলতা ব্যবহার করি, ঠিক আছে? তাহলে আদি ভরবেগ কত? এম ওয়ান বি ওয়ান, বালি পড়ে যাওয়ার পরে ভরবেগ কত? M naught minus D M into B one plus D B, এটা হচ্ছে ট্রাকের। তারপরে বালিরও তো আছে ডিএম ইন্টু ভি ওয়ান। তাহলে এবার আমরা এটা সমাধান করার চেষ্টা করি। এম not হচ্ছে, এটা পরে বসে, আচ্ছা, M naught B one equal to M naught B one, তারপরে এম not দিয়ে যদি ডিবি গুণ করি তাহলে হচ্ছে M naught D B minus D M B one minus D M D B plus এই যে প্লাস ডিএম বি ওয়ান। এখন দেখো তো এই M naught V one M naught V one কাটা, তারপরে হচ্ছে D M B one D M B one চলে গেল, ঠিক আছে? আর এই জিনিসটা দেখো দুইটা ক্ষুদ্র জিনিস গুণ করছি, ঠিক আছে? তাহলে এইটাকে আমরা ধরে নিতে পারি প্রায় শূন্য। তাহলে আমার কাছে শুধু থাকলো কত? জিরো ইকুয়াল টু হচ্ছে এম not into DB. তাহলে ডিবি কত? ডিবি হচ্ছে শূন্য। তাহলে ডিটি সময় পরে ট্রাকের বেগের আসলে কোনো পরিবর্তন হবে না। তো একইভাবে তিরিশ মিনিট পরেও ট্রাকের বেগের কোনো পরিবর্তন হবে না। তাহলে তিরিশ মিনিট পর ট্রাকের বেগের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, এবার বলছে কি, আচ্ছা আমরা কিন্তু গ নাম্বার কোশ্চেন করে ফেললাম। এবার ট্রাকটিকে থামানোর জন্য প্রয়োজনীয় বলের মান বের করা যাবে কি না। কখন ট্রাকটাকে থামানোর চেষ্টা করেছে? তিরিশ মিনিট পর ট্রাকটিকে দশ মিটার দূরে মধ্যে থামানো হলো। আচ্ছা ভালো কথা, তিরিশ মিনিট সময় পর ট্রাকটিকে দশ মিটার দূরে থামানো হয়েছে। আচ্ছা, তিরিশ মিনিট সময় পর বর্তমান ট্রাকটির বেগ কত? তো ধরো তিরিশ মিনিট পর ট্রাকটির বেগ আমি বর ধরতাছি আমি হচ্ছে এম ওয়ান, বেগের কিন্তু কোনো চেঞ্জ হয় নাই। এই এম ওয়ানটা কত এখন বর্তমানে এম ওয়ান ধরতেছি, তাহলে এম ওয়ান কত হবে? এই যে এম not minus কত, ওই যে ভরটা কমে গেছে সেই ভরটা কত? সেই ভরটা হচ্ছে এই যে আমরা একটু আগে বের করছিলাম যে আঠারোশো ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে এই যে এখন তিরিশ মিনিট পর ট্রাক্টর ভর এম ওয়ান, বেগ কিন্তু সেই আগের ভি ওয়ান। তাহলে এখন আবার ডিটি সময় পর, ডিটি সময় পর, হুম এটা হচ্ছে ডিটি সময় পর এটা ট্রাক, আর এই ধরো ডিএম পরিমাণ পড়ে গেছে, তাহলে এটার এটার বেগ কত হবে? এটার বেগ হবে হচ্ছে ধরে নিচ্ছি বি ওয়ান প্লাস কত ডিবি, এবং ভর কত হবে এম ওয়ান মাইনাস ডিএম, ঠিক আছে। আর ডিএম পরিমাণ পড়ে গেল, আর থাকবে কত, মানে এই ডিএম যে পড়ে গেছে ডিএম এর বেগ কত? ডিএম এর বেগ হচ্ছে এই যে ভি ওয়ান ই বেগ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই যে এক্সটার্নাল যে ফোর্সটা প্রয়োগ করে থামানো হবে সেই এক্সটার্নাল ফোর্সটা কত? এফ ধরো এক্সটার্নাল, তো এটা সমান হবে হচ্ছে P final minus P initial divided by হচ্ছে ডিটি। ডিটি সময় পর যেহেতু চিন্তা করতেছি, তাহলে ডিটি সময় পর পি ফাইনাল কত? এই যে এইটা প্লাস হচ্ছে এইটা, তাহলে কত? V one plus D B into M one minus D M plus D M into V one minus minus হচ্ছে ইনিশিয়াল ভরবেগ, সেটা কত? এম ওয়ান ভি ওয়ান, ডিভাইডেড বাই হচ্ছে ডিটি। এখন দেখো কি হয়, এই যে ভি ওয়ান দিয়ে যদি আমি এম ওয়ানকে গুণ করি তাহলে হচ্ছে M one V one, V one দিয়ে যদি এটাকে গুণ করি মাইনাসের ডিএম ভি ওয়ান, তারপরে হচ্ছে প্লাসের ডিবি এম ওয়ান মাইনাসের ডিবি, তারপরে হচ্ছে ডিএম, এখানে আছে হচ্ছে প্লাসের ডিএম ভি ওয়ান মাইনাসের M one V one, M one V one M one V one কাটা, এই D M V one D M V one কাটা। হ্যাঁ, আমি কি কিছু বাদ দিছি? V one into M one হচ্ছে ভি, ঠিক আছে, তারপর হ্যাঁ না কোনো কিছু বাদ দিই নেই। আর এই যে ডিবি ডিএমটাকে আমরা বলছিলাম জিরো ধরা যায়, আর নিচে কিন্তু নিচে কিন্তু আমার ডিটি আছে। আচ্ছা, তাহলে বাকি থাকলো কত? M one D B divided by D T. এটাই হচ্ছে আমার এক্সটার্নাল ফোর্স। হুম, তাহলে এবার চলো বলটা বের করার চেষ্টা করি। তো ডিবি সমান কত? ডিবি সমান কত? F external into D T divided by M one. চলো ইন্টিগ্রেশন করি। এই যে বেগটা ছিল কত? ভি ওয়ান, বল প্রয়োগ করার কারণে বেগটা থেমে গেছে, তাহলে বেগ হচ্ছে শূন্য। সময় কত? ধরো এই টি ওয়ান থেকে টি টু, আচ্ছা সময় ধরি আমরা শূন্য থেকে হিসাব করি, যে শূন্য থেকে ধরো টি সময় পর্যন্ত লাগলো। হ্যাঁ, তাহলে ডিবির ইন্টিগ্রেশন তো ভি, তো এটা হবে হচ্ছে জিরো মাইনাস ভি ওয়ান, আর এখানে এফ এক্সটার্নালটা বের হয়ে গেল, কনস্ট্যান্ট ফোর্স দিছি, এম ওয়ানটাও বের হয়ে গেল। তাহলে ইন্টিগ্রেশন জাস্ট কার? টি এর, টি এর ইন্টিগ্রেশন টি মাইনাস শূন্য। তাহলে এফ এক্সটার্নাল কত? M one into minus V one by T. তাহলে ভালো করে দেখো, এই যে এইটুক অংশ, এটা তো ভর, আর এটা কি বেগের পরিবর্তন ডিভাইডেড বাই টি না, ত্বরণ। তাহলে এটাই আমার ত্বরণ কিন্তু। হ্যাঁ, তাহলে আমরা জানি কি এস ইকুয়াল টু হচ্ছে U T plus half of A T square. S কত? এস কিন্তু দশ মিনিট পরে বসে থেমে যেতে, তাহলে দশ ইউটি। হুম, তাহলে ইউ কত? যেই বেগ ছিল একটু আগে, তো সেটা কত?
ইউটা হচ্ছে V one into T plus half of এই যে এ কত মাইনাসের V one divided by T into হচ্ছে টি স্কোয়ার। তাহলে ভি ওয়ান টি মাইনাসের এই টি একটা টি কাটা, মাইনাসের ভি ওয়ান ডিভাইড বাই হচ্ছে টু ইন্টু টি। তাহলে একটা ভি ওয়ান টি থেকে একটা যদি half of V one T চলে যায় তাহলে থাকবে আরেকটা half of V one T, এই হচ্ছে টেন। তাহলে টি সমান সমান কত? টি সমান সমান হচ্ছে দশ দুগুণে বিশ ডিভাইডেড বাই হচ্ছে ভি ওয়ান। ভি ওয়ান কত ছিল? বিশই তো ছিল, বিশ মিটার পার সেকেন্ড বেগে তো চলতেছিল, তাহলে বিশ ডিভাইডেড বাই বিশ ইকুয়াল টু হচ্ছে ওয়ান। টি পেয়ে গেছি। এই টি এর মান যদি এইখানে বসায় দাও, ভি ওয়ান জানো, এম ওয়ান হচ্ছে কত, ওই যে এম not minus আঠারোশো ইন্টু পয়েন্ট ওয়ান, তাহলে এম ওয়ান পেয়ে গেলা। তাহলে তো তুমি কত বল প্রয়োগ করছে সেটা পেয়ে গেছো। আশা করি তোমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের বালুর ট্রাকের অঙ্কটি বুঝতে পেরেছো। না বুঝলে অবশ্যই আমাকে জানাবা। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।